আমরা উদ্ভূত পরিস্থিতির কারণে আমাদের নেতৃবৃন্দকে অনুরোধ করেছিলাম, আমাদের ময়মনসিংহে যে তিনটি জেলা সংগঠন আছে, উত্তর, দক্ষিণ এবং মহানগর, বিএনপির নেতৃবৃন্দকে আমরা অনুরোধ করেছিলাম যে আপনারা আসেন, আমাদের পরিস্থিতিগুলো দেখেন এবং আপনারা আমাদেরকে একটা সিদ্ধান্ত দেন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরেই নানাভাবে অবহেলিত, নির্যাতিত। আমরা এটাও দেখেছি যে এই গত পনেরো বছর অনেকেই আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ হয়ে গেছে। এখন কিন্তু দিন পরিবর্তনের কারণে আবার অনেকেই বিএনপির চেয়ে বড় বিএনপি হয়ে যাচ্ছে। কাজে আমাদেরকে এইসব এই তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমাদের নেতৃবৃন্দ একমত হয়েছেন, তারা বলেছেন। আপনারা জানেন যে আমরা আমাদের একটা সাংবাদিক ইউনিয়ন আছে, আমরা আমরা সদস্য করার জন্য লোক পাই নাই, দুর্দিনে আমাদের পাশে অনেকে আসে নাই। আমরা তারপরেও অনেকের বাড়ি বাড়ি যে যে আমরা তাদের সই স্বাক্ষর এনে আমরা রেজিস্ট্রেশন করে তাদেরকে নিয়ে ঢাকা যেয়ে আমরা আন্দোলন করেছি। আমরা বিএনপি পন্থী, জামাতপন্থী যে সংগঠন আছে, সাংবাদিক নেতৃবৃন্দ আছে, সেখানে আমরা দাঁড়িয়েছি, আমরা কনভেনশনে যোগদান করেছি, আমরা সেখানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কথা বলেছি। আজকে এখনো কিন্তু বিএনপি ক্ষমতায় চলে আসছে এটা মনে করবেন না, দেশে এখনো দুর্যোগ চলতেছে। প্রতিনিয়ত বিএনপি চেয়ারপারসন তারেক রহমান সাহেব খোঁজ নিচ্ছেন কোথায় কি হচ্ছে, নেতৃবৃন্দকে নির্দেশনা দিয়েছেন কোথাও যেন দখলবাজি, কোথাও যেন অনাচার, অত্যাচার, নির্যাতনের ঘটনা না ঘটে। আপনারা জানেন কালকেও বিএনপি নেতৃবৃন্দ মন্দিরগুলো পাহারা দিয়েছে রাত জেগে। অনেকে সকালবেলা বাসায় গেছেন, আমরা তাদেরকে ফোন করে কষ্ট করে আসতে বলছি, তারা তারপরেও এসেছেন। এখন আপনারা যারা এসেছেন, আপনাদের অনেকেরই আমিও চিনি না, মনে কিছু নেবেন না, আমাকেও অনেকে চিনেন না, এটাও সত্য। কিন্তু আমরা, আপনারা জানেন যে বিএনপি প্রোগ্রাম হতো, আমি যেভাবে নিউজ কভার করার চেষ্টা করেছি, আমি এই লোকাল পত্রিকাগুলোতে নিউজ দিছি, অনেক পত্রিকা ছাপে নাই, ফোন করার পরেও সেলিমা রহমানের নিউজ ছাপে নাই, মির্জা ফখরুলের নিউজ ছাপে নাই। যারা ছাপছে একেবারে আড়ালে আপনারা সুন্দর করে একেবারে পিছনে দেখা যায় না, অথচ আমি নিউজ তৈরি করে দিছি।
ছাপা হয় না। এইসব দৃশ্য আমরা দেখেছি। আমার কাছে অনেক প্রমাণ আছে যে নিউজের জন্য রিকোয়েস্ট করেছি, বিএনপির নিউজের জন্য এই বিএনপি সামনে মিটিং হয়েছে, আমি নিজে ছবি করে নিউজ দিচ্ছি, ফুটেজ দিচ্ছি, সেগুলো প্রচার করা হয়নি। যাক, এগুলো বলে আমরা আপনাদেরকে মানে উত্তেজিত করতে চাই না, আপনাদেরকে সান্ত্বনা দিতে চাই না। আমরা এখন বসছিলাম, আপনারা জানেন গত দুই দিন ধরে আমাদের মধ্যে একটা আলোচনা চলছে। সেখানে আইবুল সাহেব ছিলেন, আমাদের সাথে মুন্না ছিলেন, আমাদের সাথে আনন্দ ফারুক ছিলেন, আমাদের প্রেস ক্লাবের, আপনারা জানেন যে প্রেস ক্লাবে আমাদের মুস্তাফিজ সাহেব, সে বিএনপি পন্থী, সে পেশাজীবী পরিষদের একটা সভাপতি, আমি সেটা সহসভাপতি। আমরা যারা এখানে আছি আমরা বসছিলাম, আমরা বৈশাখ যেহেতু আজকে দেখেন এই যে আমি একটু কথা বলতেছি এই জন্য আপনাদের বোঝার জন্য, কিছু মনে করেন না, দুইটা মিনিট আমার সময় দেন। আপনি দেখেন রাষ্ট্রপতি চোখপুরে নিয়োগ করছে কিনা শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কথা বলতে বলতে ফেনা তুলে হচ্ছে, সংসদে পাশ করছে, এরকম ব্যক্তি তারা বক্তৃতা দিব, বক্তৃতা শেষে কোনো যাবে না। আপনি দেখছেন গত দুই দিন বক্তব্য দিচ্ছেন, একবারও তার বাপের নাম লাগে নিজের তাও না, জাতির তাও না, এবং শেষে বক্তৃতা শেষে জয় বাংলা করে। তার মানে কি পরিবর্তন হয়েছে, আর তার মাধ্যমে কিন্তু সবকিছু করা হচ্ছে। আজকে যে সংসদ বাতিল করা হয়েছে সেই করেছে, আজকে যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হচ্ছে তার মাধ্যমে হচ্ছে। তার মানে কি? তার মানে হলো এটা হলো প্রসেস, এটা হলো প্রসেস। এই প্রসেসটা আমাদের মানতে হবে। আমরা বসেছিলাম সেখানে আমরা একমত হয়েছি যে আমরা যারা পেশাদার সাংবাদিক আছে আমরা তাদেরকে প্রথম ধাপে সদস্য করব, এবং আমরা এই বিষয়ে যাদের তালিকা করে আমরা আমাদের নেতৃত্বের সাথে কথা বলবো, তাদের এখান থেকে কথা বললাম আমরা প্রেস ক্লাবকে এই তালিকাটা আমরা দিব, এবং আমরা প্রেস ক্লাব কর্তৃপক্ষের আজকে তারা একটা মিটিং আছে, এই মিটিংয়ে আমরা একটা সিদ্ধান্তে যাব, এবং এইসব বিষয় নিয়ে আর একটু কথা আমাদের সাংবাদিক ইউনিয়ন ময়মনসিংহের সভাপতি আইবুল সাহেব বলবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে বলতেছি, আপনারা আমাদের উপর আস্থা রাখবেন, আপনারা কোনো হট্টগোল করবেন না, সারা দেশে এরকম কোনো সিন ক্রিয়েট করবেন না যে দুই দিন পরে আপনাকে লজ্জিত হতে হয় যে আমি একজন সাংবাদিক হিসাবে প্রেস ক্লাবের অবহেলনা করেছিলাম। আপনারা পেশাদারিত্বের পরিচয় দিন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা পেশাদারিত্বের পরিচয় দিবেন, আপনারা আমাদের উপর আস্থা রাখবেন। আমরা দিনে দিনে নিশ্চয়ই আমরা যারা বঞ্চিত আছি, আমরা যারা অবহেলিত আছি, আমাদের দাবি পূরণ হবে। এই সময়টুকু অবশ্যই দিতে হবে এবং এটার জন্য আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আপনারা আমাদের সভাপতি আইন হিসেবে কথা বলবে, আমরা বিনীতভাবে অনুরোধ করবো। এরপরে আপনারা সবাই আপনাদের নিজ নিজ জায়গায় চলে যাবেন। আপনাদের যা কিছু বলার থাকে আপনারা আমাদেরকে বলবেন, আমরা আস্তে আস্তে সময় নিয়ে এগুলি ইয়ে করবো। আর আমাদের লাভ ভাই পরিষ্কার বলছেন যে আপনারা প্রয়োজনে ছয় মাস সময় নেন, হুট করে তো হবে না। আমরা ওনাদের কথা ছাড়া আমরা কিছু করবো না, ওনারা আমাদের নেতা, আমরা তাদের পরামর্শ নিয়ে করবো। কাজে আমাদেরকে এই সময়টুকু আপনাদেরকে আপনাদের কাছে চাইয়া আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা সবাই ভালো পরিচয় দেন, নিজেরা পেশাদারিত্বের পরিচয় দেন।
সাইফুল ভাই, সাইফুল ভাই, আমার একটা কথা আছে। সাইফুল ভাই, আমার একটা প্রশ্ন আছে। এই সাইফুল ভাই, সাইফুল ভাই, আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে। এই যে আপনার আপনার যে অথরিটি শ্যামল শ্যামল দত্ত, সে তো পলাতক, কার কাছে আপনি জানাবেন?
আপনারা যদি মনে করেন যে আপনারা জোর করবেন, এটাও কিন্তু হবে না, জোর করবেন না। আপনাদেরকে বলছি যেন প্রসেসের মাধ্যমে যাবে। আমাদের নেতৃবৃন্দ আছে, নেতৃবৃন্দকে নেতৃবৃন্দের সাথে আলাপ করে আমরা যা করার করবো। আমরা যা করি।